Good morning, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলা থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় সকাল 9টা। ঘুম থেকে উঠলাম, মুখ হাত ধুলাম, ব্যাস তারপর চলে এলাম ক্যামেরার সামনে। মেজদি উঠেছে ভোরবেলা, উঠে বাবলিরা বেরিয়ে গেছে, ওদের খাওয়া দাওয়া রেডি করে দিল। তারপর হচ্ছে নাস্তা বানালো, রুটি বানিয়েছে আজকে। তারপরে আমি উঠলাম। মেজদি সেই ভোরেই উঠে যায়, আর সকালের নাস্তাটা মেজদিই বানায়। তো ভোরে উঠতে হয় কারণ বাবলি যাওয়ার সঙ্গে সঙ্গে বাবলির মেয়েটা ঘুম থেকে উঠে যায়। তো এই পিচ্চিকে নিয়ে থাকে, খাওয়ানো দাওয়ানো এই সেই, এই জন্য আমাকে ভোরেই উঠতে হয়। আর আমি তো এখন স্কুল বন্ধ মেয়েদের, এই জন্য একটুখানি দেরি করেই উঠছি। আর স্কুল খুললে আমারও সেই যুদ্ধ শুরু হয়ে যাবে। চলুন, শার্লি এঞ্জেল উঠে গেছে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। গাড়ির হর্ন প্যাঁ পু প্যাঁ পু। দেখুন মেজদির হাতে লাগানো মিষ্টি কুমড়া গাছ বেশ তরতরিয়ে বাড়ছে। প্রত্যেকদিন বাবলি বলে এই আগাটা নিয়ে শাকের সাথে মিশিয়ে ভাজা করে ফেলতে, কিন্তু মেজদি বলে কি না থাক, আছে যখন থাক, নিজের লাগানো জিনিস কাটতেও কষ্ট লাগে, তাই না? বন্ধুরা, নিয়ে নিলাম দুটো রুটি আর একটুখানি ঝোল কালকের তরকারি, আর এদিকে চাটাও করে নিয়ে চলে এসেছি। তাহলে বসে পড়েছে খাওয়ার জন্য। রোজ রোজ রাস্তা দিয়ে মিছিল যাচ্ছে তো যাচ্ছেই, মিছিলের শেষ নেই, আন্দোলনের শেষ নেই। চলুন খেয়ে নিই। হ্যাঁ, ব্রেকফাস্ট করে হচ্ছে সমস্ত একটু বাসন বাসন ধুয়ে নিলাম। খাওয়া আর ধোয়া ছাড়া কি আছে জীবনে কাজ। আর এদিকে শার্লি এঞ্জেল পড়তে বসে গেছে, ওদেরকে পড়ানোর দায়িত্ব পাপড়ে নিয়েছে, ওই পড়াচ্ছে সকাল বিকাল দুই বেলা। তাই একটুখানি নিশ্চিন্ত হলাম আমি। চলুন এখন গিয়ে হচ্ছে সবজিপাতি কাটতে বসবো। আর একজন দেখুন ঘুরে ঘুরে আছে আন্টিদের সঙ্গে। এখানে লইট্টা মাছ ভিজিয়ে দিয়েছে মেজদি, লইট্টা মাছ রান্না হবে আজকে দুপুরে। আর সবজি কি নিয়েছি দেখাই। আর রান্না হবে আজকে পটল দিয়ে আলু দিয়ে একটা সবজি, আর হবে লাউ, লাউ দিয়ে চিংড়ি। আর দেখুন লাউটার অবস্থা, চাপে পড়ে পুরো একদম চ্যাপটা হয়ে গেছে, লাউ নিজের আকৃতি হারিয়ে ফেলেছে চাপে পড়ে। তো চলুন লাউয়েও হবে চিংড়ি দেবো একটুখানি, আর আলু পটলের মধ্যে একটুখানি চিংড়ি দেবো আজকে। তো চলুন চটপট বসে সব কেটে কুটে নিই।
সমস্ত সবজি পাতি যাই যাই রান্না হবে সব নিয়ে বসে গেলাম হচ্ছে কাটাকাটি করার জন্য। আর দেখুন এদিকে আমার সতীন তখন কী করছে, আমার সাথে হাতাহাতি লেগেই আছে ওর। আমি সবজি কাটতে বসেছি, ও কোত্থেকে ঝাঁকা একটা নিয়ে পেঁয়াজ ভরে ঝাঁকার মধ্যে আমার সামনে এসে খেলা করছে। তো ভালোই হলো, এদিকে আমার সাথে টাইম পাস করছে এদিকেও, আর এদিকে শার্লি অ্যাঞ্জেল পড়ছে। পড়তে বসতে বললে ম্যাম সাহেবের কিন্তু মাথা ঠিক থাকে না, পড়তে বসতে চায় না, খেলাধুলো এসব নিয়েই আছে। এই বয়সটা আসলেই খুব ভালো শৈশবটা। পড়াশোনা তো করবে, অনেক সময় আছে পড়াশোনা করার, খেলে ধুলে হচ্ছে এই সময়টা এখন কাটাবে। তো দেখুন কত রকম দুষ্টুমি আমার সাথে করে ও বসে বসে। আর এদিকে ম্যাজদি করছে ম্যাজদির কাজকর্ম। একটুখানি রোদ দেখতে না দেখতে হচ্ছে সমস্ত কাপড় চোপড় নিয়ে ছাদে মেলতে চলে গেছে। যেটা হয় আর কি, বৃষ্টি পড়লে তো সমস্ত কাপড় চোপড় থেকে স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে থাকে, বৃষ্টি পড়লে একটু বাইরে দিলে তারপর হচ্ছে শান্তি। কি সুন্দর একটা ওয়েদার ছিল, হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এদিকে ভাতটাও হয়ে গেছে, এবার হচ্ছে রান্নাগুলো বসিয়ে দেবো। এই হলো লাউ ধুয়ে নিয়েছি, আর এখানটায় আলু, পটল, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কেটে নিলাম। আর এই তো হলো রিটা মাছ, এখনও ভেজে নিই। আর এই হলো চিংড়ি মাছ, চিংড়ি মাছ হবে লাউ দিয়ে, আর একটুখানি পটলীয় চিংড়ি মাছ দেবো। চলুন সব চটপট বসিয়ে দিই। আর একটুখানি মসুর ডাল ভেজাতে হবে লাউয়ের জন্য। দুপাশে দুটো বসিয়ে দিলাম তরকারি, চটপট হয়ে যাবে।
বাকি রান্না তো হয়ে গেছে, এবার বসিয়ে দিলাম লইট্টা মাছটা। রান্নার ফাঁকে একটু বাসন কোসন ধোয়া হয়ে গেছে। এবার শালিকে দেবো গরম পানি, ও যাবে স্নানে। বাচ্চাগুলোর এখানে এসে এক অদ্ভুত অভ্যেস হয়ে গেছে, স্নান করতে গরম পানি লাগে। রান্না শেষ করে হচ্ছে চুলো মুছে চুলো এখানেই গরম পানি বসিয়ে দিয়েছি। আর এখানটায় একটা বাসন কোসন ধুয়ে বেসিনটা পরিষ্কার করে দিয়েছি। আর এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না। স্নানে যাওয়ার আগে দেখিয়ে দিই রান্না বান্নার ফাইনাল লুক। এই হলো লইট্টা মাছ, ধনেপাতা দিয়ে ডেকোরেশন হয়ে গেছে। আর এই হলো লাউ চিংড়ি মসুর ডাল দিয়ে। আর এইখানটায় হলো পটল আলুর তরকারি চিংড়ি দিয়ে। ব্যাস, এই হলো আজকের আয়োজন। আর এখানটায় আছে এক হাঁড়ি ভাত। চলুন যাব স্নানে। স্নানে যাওয়ার আগে একটুখানি ছাদে আসছি। মেজদি কাপড় কতগুলো একবার মিলছে একবার তুলছে, কারণ বৃষ্টি আসছে একবার, রোদ উঠছে একবার, বালিশ লেপ তোষক সব নিয়ে তাড়াহুড়ো, সব নিয়ে এক ব্যস্ত অবস্থা। না বেরো একটু আগে বৃষ্টি হয়ে গেল এক ফসকা, এখন বৃষ্টি নেই। ওই দেখুন মেজদি কাপড় মেলছে। এরকম থাকলে ওয়েদার কাপড় শুকিয়ে যায়। ছাদে প্রচুর রোদ আর প্রচুর বাতাস। দেখুন বেশিক্ষণ দাঁড়ানো যাবে না গো এখানে। এই রোদ রোদ রোদ, চলো চলো, রোদ উঠে গেছে প্রচুর। রোদের মধ্যে ছাদে দাঁড়িয়ে শান্তি নেই। আরে সাথে পরিষ্কার করো নাকি লসি মাঝি হাত পরিষ্কার করো না, না বিবিতে যাবো নাহলে সে হয়ে যাবো চলুন যাই, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, প্রচুর রোদ উঠে গেছে। বন্ধুরা ঘড়ির কাঁটা 2:30টার ঘরে, আর স্নান করে চলে এলাম। এদিকে বাচ্চাদেরকে জামাইকে পাপড়ি খেতে দিয়ে দিয়েছে, আমি সাগর আর মেজদি হচ্ছে একসাথে খেতে বসবো। আর ওয়েদারটা আবার খারাপ হয়ে যাচ্ছে, মেঘলা হয়ে যাচ্ছে, হয় আবার বৃষ্টি নামবে বিকেলের দিকে। চলুন মেজদি স্নান করে বেরোলে হচ্ছে খাওয়া দাওয়া করে নেব।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা। আর এদিকে শার্লি অ্যাঞ্জেলার পাপড়ি যাচ্ছে একটুখানি বাইরে। কালকে যে ড্রেস কিনে এনেছিল সেই ড্রেস দুজনেই ছোট হয়েছে, এই জন্য যাচ্ছে ড্রেসটা চেঞ্জ করতে। আর যাওয়ার আগে সাজুগুজু চলছে। অ্যাঞ্জেল তো ঘুমোচ্ছিল, হঠাৎ করে ঘুম থেকে উঠে বায়না করলো যাবে। টাটা, আস্তে আস্তে নামো, ভয় পাচ্ছে ওকে ফেলে চলে গেল কিনা। চলুন, বাসায় আছে আমি আর মেজদি আর দৃষ্টি, দৃষ্টির বাবা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:30। আর এদিকে আমার সন্ধ্যার ঘর দোর ঝাড় দিয়ে সন্ধ্যেবাতিটা দেওয়া হয়ে গেল। এদিকে চলে এলো মার্কেট থেকে এরা। আর দেখুন কটন ক্যান্ডি খাচ্ছে। এগুলো খেতে কেমন? আমাকে তো ভাত দিতেই হবে একটু। মিষ্টি না অনেক? কি ড্রেস আনলো দেখাচ্ছি, দাঁড়ান বন্ধুরা। এই হলো ড্রেস যেগুলো চেঞ্জ করতে গেছিল, চেঞ্জ করে নিয়ে এসছে। এই হলো শার্লির ড্রেস, এই হলো অ্যাঞ্জেলের ড্রেস। একসময় ছোট হয়েছিল তাই দুই সেটে চেঞ্জ করে এনেছে। ভালোই হয়েছে, খুবই কমফোর্টেবল, কাপড়ও খুব ভালো। চলুন সবাই মিলে এবার চা খাবো। চা খেয়ে হচ্ছে পড়তে বসে গেছে ছানাপোনা দুটো। অ্যাঞ্জেল খেয়েছে হচ্ছে খালি চা, কারণ বাইরে থেকে নাকি ফুচকা খেয়ে এসছে, এই জন্য পেটে জায়গা নেই। আর আমরা খেলাম পরোটা দিয়ে চা, ভাসুন আসার সময় পরোটা নিয়ে এসছেন। আর আরেকজন দেখুন ফোন নিয়ে ব্যস্ত।
তার কোনো পড়াশোনা নাই।
এই যে মিস ক্যালকাটা, এই যে মিস বাংলাদেশ, এই যে মিস বাংলাদেশ, আপনার লেখাপড়া নাই?
না, পড়াশোনা নাই।
আপনার বই স্লেট চক সব আছে, লেখাপড়া নাই? পড়তে যান, সোজা পড়তে যান, ফোন টোন রেখে। মা এলো একটু আগে অফিস থেকে। বন্ধুরা এখন বাজে রাত 9টা, আর এখন রান্না হবে হচ্ছে মাছ। বাবলি রান্না করছে নারকেলি মাছ, এদিকে পাপড়ি রান্না করছে শুটকির মরিচ খোলা, লইট্টি শুটকির মরিচ খোলা রান্না হচ্ছে। দুই বোন মিলে রান্নাঘর দখল করে বসে আছে। আর আমি এতক্ষণ ব্যালকনিতে বসেছিলাম, বসে বসে ফোনে ফেসবুক করছিলাম, কি আর করবো, কিছু করার নেই। আর এদিকে বাচ্চাগুলোর পড়া হয়ে গেছে।